জি, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে যে ঢাকা শহরের এত কাছে, ঢাকা শহর থেকে বিশ মিনিটের দূরত্ব মাত্র, এই জায়গায় এত সহজে প্লট পাওয়া যায় এবং এত অল্প দামে প্লট কেনা যায়, এটা হয়তো আমাদের ধারণা নেই। আমি দেশ বিদেশে যারা আছে সকলকে বলবো যে আপনারা এখানে আসেন, ভিজিট করেন এবং আমাদের অফিসে আসেন, আমাদের অফিসে মিট করে তারপর আপনারা এখানে প্রয়োজনে আপনারা বুকিং না দেন, কিন্তু অন্তত দেখে যান, আমাদের প্রজেক্টটা দেখে যান, আমাদের লোকেশনটা দেখেন। তো হয়তো আপনি দশ বছর পরে, এখন হয়তো আপনি এখানে ভ্যালু দিচ্ছেন না, কিন্তু দশ বছর পরে মধ্যে হলেও, মানে কষ্ট হলেও আপনার যে কষ্টার্জিত টাকা, সেই টাকাটা আপনার সঠিক পাত্রে যদি ব্যয় করতে চান বা আপনার ভবিষ্যৎ বংশধরদের জন্য, আপনার শেষ বয়সের জন্য যদি একটা স্বপ্নের ঠিকানা, সুন্দর ঠিকানা, আমার ঠিকানা, সেই ঠিকানায় আবাস করতে চাইলে ঢাকার একবার ঢাকার প্রাণকেন্দ্র।
আমরা বারবার যেটা বলি যে আমার ঠিকানা গ্রিন সিটি আসলে আমাদের ঠিকানা না, এটা আমরা যারাই গ্রিন সিটির সঙ্গে আসব সবার জন্যই এটা আমাদের নিজেদের ঠিকানা।
আচ্ছা।
আর আমরা বারবার যেটা বলি, যেমন আজ আমরা একটা বুকিং পেলাম, কোনো বুকিংকে আমরা ছোট করে যেমন দেখি না, একইভাবে বলি প্রত্যেকটা বুকিংয়ের ভ্যালু আমার কাছে অনেক বেশি, অনেক মূল্যবান, এবং প্রত্যেকটা বুকিং এবং প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা সশরীরে আমাদের সাথে, আমাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিষয়কে তাদেরকে এনশিওর করতে চাই যে না, আমার ঠিকানা গ্রিন সিটি কোনো ফেক বা আলাদা কিছু না, এটা সম্পূর্ণ সুলভ মূল্যে জমি কিনে সুলভভাবেই সবার মধ্যে বিতরণের জন্য ইনশাল্লাহ আমরা সর্বদা সচেষ্ট থাকি।
প্রত্যেকের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কাজ করবেন নিজে দেখে শুনে বুঝে, কোনো ফেক নেই, আমাদের মধ্যে কোনো অস্বচ্ছতা নাই। যদি আপনি একটা জমি কাস্টমারকে বুঝিয়ে দিতে পারেন তাহলে তো আপনি মানে ফেক করেন নাই, জেনুইন। তাহলে আমাদের যদি সেই স্বচ্ছতা না থাকে, আপনি দেখেন আমরা ওইভাবেই মোটিভেশন নিয়েই আসছি যে আমরা কারোর সাথে প্রতারণার জন্য আসিনি।
আমাদের কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ডকুমেন্টস রয়েছে। পাশাপাশি আমাদের অফিসে আসলে আমরা সকল কাগজপত্র তাদেরকে আমরা দেখাবো। প্রয়োজনে সে বুকিং দেওয়ার আগে আমাদের কাছ থেকে কাগজপত্র নিয়ে অ্যাডভোকেটের মাধ্যমে চেক করে তারপরে আমাদের এখানে প্লট নিতে পারবে। যদি কেউ এককালীন নিতে চায় সেক্ষেত্রে আমরা তাদেরকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করার পরেই সাবকলা রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা মিউটেশন করে জমি বুঝিয়ে দেবো। আমি বলবো যে আপনি প্রয়োজনে বুকিং দেওয়ার আগে আমার কাছ থেকে জমির কাগজপত্র নেন, নিয়ে আপনি আগে রেজিস্ট্রি অফিসে যান, আপনি জমি কাগজপত্র চেক করেন যে আমাদের কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, আমাদের পেপারগুলো ঠিক আছে কিনা, একজন অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করেন। যদি সব কিছু ঠিক থাকে তারপরে আপনি আমাদের এখানে বুকিং দেন।